তো যারা ভাবছেন ওয়্যারলেস মাইক্রোফোন কিনবেন, তো ডিজিটেকের কিনবেন নাকি নন ব্র্যান্ডের যে ওয়্যারলেস মাইক্রোফোনগুলো রয়েছে সেগুলো কিনবেন, তো সমস্ত ভিডিওটি স্কিপ না করে কিন্তু ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা বুঝে যাবেন যে আপনাদের কি ধরনের মাইক্রোফোন কেনা উচিত, কোনটা কেনা উচিত, কোনটা কেনা উচিত নয় এবং কি প্রবলেম আসতে পারে এবং কি ভালো দিক রয়েছে, কি খারাপ দিক রয়েছে। তো চলুন ভিডিওর মধ্যে আমরা সমস্ত কিছু দেখে নিই। So welcome friends, welcome to my YouTube channel. So friends, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, আমি দেখতে পাচ্ছেন একটি ওয়্যারলেস মাইক্রোফোন ইউজ করছি, যেটি কিন্তু ডিজিটেক কোম্পানির ওয়্যারলেস মাইক্রোফোন। তো এই মাইক্রোফোনটা আমি দীর্ঘ কিছুদিন ধরে ইউজ করছি, কিন্তু খুব বেশি যে ইউজ করেছি তাও কিন্তু নয়। তো আজকে কিন্তু আমি এই মাইক্রোফোনটির রিভিউ আপনাদের সঙ্গে শেয়ার করব, যে মাইক্রোফোনটির সাউন্ড quality কেমন সেটি তো আপনারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন, বাট এর ওভারঅল বিল্ড কোয়ালিটি কেমন বা আপনারা যদি ব্যবহার করেন কিছুদিন পর থেকে কি ধরনের প্রবলেম আসতে পারে সেটাও আপনাদের জেনে নেওয়া দরকার এবং সেগুলো জেনে নিয়ে আপনাদের ডিসাইড করতে হবে যে এই প্রোডাক্টটি আপনাদের জন্য সঠিক কিনা, বা আপনারা যদি এই ধরনের প্রোডাক্ট পারচেস করেন বা এই কোম্পানির প্রোডাক্ট পারচেস করেন তাহলে আপনাদের কি ধরনের প্রবলেম ফেস করতে হতে পারে, কতটা ভ্যালু ফর মানি এই প্রোডাক্টটি বা কতটা জাস্টিফাই করবে এর কোয়ালিটিকে। আমি যে মাইক্রোফোনটি ইউজ করছি সেটি হচ্ছে ডিজিটেকের প্রো সিরিজের, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিজিটেকের প্রো সিরিজ এখানে উল্লেখ করা রয়েছে এবং এর মডেল নাম্বার যেটা রয়েছে D W M double zero three pro wireless মাইক্রোফোনটির model number. তো আপনারা সবাই দেখে নিলেন মডেল নাম্বারটি, এর যে quality সেটি আপনাদের সামনে। এবার প্রবলেম যেটা আসতে পারে, তো অ্যাকচুয়ালি এই বক্সের মধ্যে আনবক্স করে দেখানোর মতো কিছুই নেই বা তেমন কোয়ালিটির বক্স প্যাকিংও নয় যে আমি বক্সটাকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বক্সের মধ্যে কি কি পাবেন সেটিও আপনাদের জেনে নেওয়া প্রয়োজন। তো বক্সের মধ্যে একটি থাকবে রিসিভার এবং দুটি মাইক্রোফোন থাকবে, একটি আমার হাতে রয়েছে এবং একটি কিন্তু আমার কলারে দেখতে পাচ্ছেন লাগানো রয়েছে। সব থেকে বড় বিষয় কি, আমি যেহেতু সিঙ্গেল শ্যুট করি, ঠিক আছে, সেই জন্য কিন্তু একটি রিসিভার আমি বক্সের মধ্যে রেখে দিয়েছিলাম যেটি দিয়ে এখন শ্যুট করছি। আর এই রিসিভারটি আমি ইউজ করেছি হার্ডলি চার থেকে পাঁচবার, ঠিক আছে, চার থেকে পাঁচবার কিন্তু ইউজ করার পরেই আমার যেইখানে সুইচটা আছে সেটি কিন্তু কাজ করছে না, ঠিক আছে। তো অন করলে অফ হচ্ছে না, অফ করলে অনেক জোরে প্রেস করে কিন্তু আমার এটাকে বন্ধ করতে হচ্ছে। তো এর যে তিনটি মোড রয়েছে সেই মোডগুলোকেও কিন্তু আমি শিফট করে ইউজ করতে পারছি না। তো সব থেকে বড় প্রবলেম হচ্ছে এর যে সুইচটা রয়েছে এবং এর যে বিল্ড কোয়ালিটি রয়েছে, বিলো কোয়ালিটির প্রোডাক্ট বলে কিন্তু আমার মনে হয়েছে। তা আপনারা যদি এই প্রোডাক্টটি পারচেস করেন আপনাদের টাকাটা কিন্তু সম্পূর্ণ জলে চলে যাবে, কারণ কি আপনারা এই প্রোডাক্টটি বেশি দিন ইউজ করতে পারবেন না। সো যেহেতু এখনও আমার এই প্রোডাক্টটিতে ওয়ারেন্টি রয়েছে, আমি দু থেকে তিন মাস হলো এটিকে পারচেস করেছি, তো আমি এটা ওয়ারেন্টি ক্লেমের জন্য এটাকে আবার পাঠিয়ে দেবো। তো আমার মনে হলো যে যে প্রবলেমটা আমার সঙ্গে হয়েছে সেটা আপনাদেরও জানা প্রয়োজন, কারণ কি এই ধরনের কোয়ালিটির প্রোডাক্ট যদি হয়, সুইচের কোয়ালিটি এতটাই খারাপ যে আপনারা সুইচ অন করলে পরবর্তী ক্ষেত্রে অফ করতে আপনাদের চিন্তা করতে হবে যে অফ হবে তো, আবার অফ হলে পরে আবার পরবর্তী ক্ষেত্রে আপনাদের ভাবতে হবে যে এটা পরবর্তী ক্ষেত্রে আপনি অন করতে পারবেন কিনা। তো আপনি যখন আপনার কষ্ট করা পয়সা দিয়ে এই রকম চিপ কোয়ালিটির প্রোডাক্ট আপনি পারচেস করবেন, সো এটা digitech ক্লেম করছে তাদের ব্র্যান্ডেড প্রোডাক্ট, ঠিক আছে, তাদের ব্র্যান্ডেড প্রোডাক্ট ইউজ করে কিন্তু কখনোই মনে হবে না যে এটি কোনো ব্র্যান্ডেড কোয়ালিটির প্রোডাক্ট। কারণ digitech কিন্তু আস্তে আস্তে আমাদের যে কন্টেন্ট ক্রিয়েশনের দুনিয়ায় যে সমস্ত গ্যাজেটসগুলো লাগে সেগুলো কিন্তু বিভিন্ন ধরনের প্রোডাক্ট তারা লঞ্চ করছে, অ্যাকশন ক্যামেরা থেকে শুরু করে মাইক্রোফোন থেকে শুরু করে সমস্ত কিছু। সব থেকে খারাপ কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু আমার কাছে এইটি মনে হয়েছে। সো সাবধান হয়ে যাবেন আপনারা যারা প্ল্যান করছেন যে ওয়্যারলেস মাইক্রোফোন ডিজিটেকের এই মডেল যেটা রয়েছে সেই মডেলের মাইক্রোফোন কিনবেন, তো ভুলেও কিন্তু এই মাইক্রোফোনটি পারচেস করবেন না, তাহলে কিন্তু আপনাদের সাথেও সেম প্রবলেমটি ঘটবে। আরও কি কি প্রবলেম আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি যে কি কি ধরনের প্রবলেম এই মাইক্রোফোনটিতে হয়। এক নম্বর প্রবলেম যেটা আমি তো বললাম, সুইচ কিন্তু কিছুদিন পরে কাজ করবে না। দু নম্বর পয়েন্ট, আপনি তো আপনি যখন রেকর্ড করবেন কোনো কিছু বা কোথাও গিয়ে আপনি এটাকে ইউজ করবেন, তার আগেই কিন্তু এটাকে চার্জ করে নিতে হবে, নইলে কি হবে মাঝ রাস্তায় কিন্তু বন্ধ হয়ে যাবে। কারণ কি এর ব্যাটারি কোয়ালিটিও এতটাই খারাপ যে আপনি যদি এটাকে ফুল চার্জ করে দু থেকে তিন দিন রেখে দেন, তারপরে যদি আপনি চান দশ পনেরো মিনিট কুড়ি মিনিট আধ ঘন্টা এটার থেকে শ্যুট করবেন, তাহলে কিন্তু সেটা পসিবল নয়। আপনি দেখা যাবে আপনি কথা বলে যাচ্ছেন বাট আপনার কিন্তু ভয়েস রেকর্ড হবে না, কারণ কি কখন এটা বন্ধ হয়ে যাবে সেটাও কিন্তু আপনি বুঝতে পারবেন না। এটাতে ব্যাটারি ইন্ডিকেশন নেই, ব্যাটারি ইন্ডিকেশনের কোনো লাইট সিস্টেম কিছুই নেই, আপনি বুঝতে পারবেন না যে কত পার্সেন্ট আপনার এতে ব্যাটারিতে চার্জ আছে বা কত সময় আপনি এটাকে ইউজ করতে পারবেন। সো আমার মতে এই ধরনের প্রোডাক্ট পারচেজ না করাই ভালো হবে। আমার মনে হবে অন্য ব্র্যান্ডের যে যেগুলোতে ব্যাটারি ইন্ডিকেশন থাকবে এবং বা আমি বুঝতে পারবো কত পার্সেন্ট চার্জ রয়েছে, সেই ধরনের ওয়্যারলেস মাইক্রোফোনগুলো নিয়ে আমার মনে হয় সঠিক সিদ্ধান্ত হবে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।